ঢাকা শহরের ভিড় কিছুটা কমানোর লক্ষ্যে ১৯৯৫ সালে প্রায় ২৬,০০০ প্লট ও ৬৬,০০০ ফ্ল্যাট নির্মাণের লক্ষ্য নিয়ে শুরু হয় পূর্বাচল আবাসিক প্রকল্পের কাজ। কিন্তু প্রকল্প অনুমোদন পেতে পেতে লেগে যায় ২০০৫ সাল। সে সময় ঘোষণা দেওয়া হয় নারায়ণগঞ্জের রূপগঞ্জ আর গাজীপুরের কালীগঞ্জ উপজেলার অন্তর্গত এই পূর্বাচলে ২০১০ সালের মধ্যে গড়ে উঠবে উপশহর। এরপর ধাপে ধাপে সময় বাড়াতে বাড়াতে এখন গিয়ে ঠেকেছে ২০২৪ সালের ডিসেম্বর। কিন্তু এখনও শেষ হয়নি রাস্তা, পানি, বিদ্যুৎ ও পয় নিষ্কাশনের লাইনের কাজ। নানা জটিলতায় শহর পুরোপুরি গড়ে ওঠেনি ঠিক, কিন্তু প্লটের দাম ঠেকেছে ১ থেকে ১.৫ কোটিতে। ৩০০ ফিট রাস্তা, রাজধানীর সাথে সংযোগ, এয়ারপোর্টের নৈকট্য ও আধুনিকতম পরিকল্পিত নগরীর ছাপ থাকায় সেই দাম বেড়েছে সময়ে সময়ে। বরাদ্দ দিয়ে দেওয়ার পর এখন ফাঁকা জমিও খুব একটা নেই বললেই চলে। ২০০৭-৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে প্রথম লটারিতে প্লট বরাদ্দ দেওয়া হয় পূর্বাচলে। গ্রাহকদের কাছ থেকে তখন জমির দাম নেওয়া হয় কাঠা প্রতি ১.৫ লাখ টাকা করে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের জন্য সংরক্ষিত প্লটের চেয়ে আবেদন ছিল অনেক অনেক বেশি। ফলে হতাশ হতে হয় বেশিরভাগ মানুষকে। তবে সরকারের হাতে এখনো কিছু জমি রয়ে গেছে। দেশ ও জনগণের জন্য বিশেষ অবদান বা রাষ্ট্রীয় অবদান বিবেচনায় সেখান থেকে নানা সময় জমি বরাদ্দ দেওয়া হয়। সবশেষ প্লট বরাদ্দ দেওয়া হলো অভিনেতা আরিফিন শুভ এবং প্রযোজক লিটন হায়দারকে। মাত্র ১ টাকা পারিশ্রমিকে বঙ্গবন্ধুর বায়োপিক মুজিবে অভিনয় করার শুভ পেয়েছেন ১০ কাঠা জমি। আর ২০২১ সালের ৩১শে ডিসেম্বর মুক্তি পাওয়া চিরঞ্জীব মুজির ছবির প্রযোজক লিটনকে দেওয়া হয়েছে ৩ কাঠার প্লট। শুভ মুজিবে অভিনয় করে পারিশ্রমিক নিয়েছেন ১ টাকা। অনেকে বলাবলি করছেন কার্যত বিনামূল্যে কাজ করে এখন তার লাভ হলো আরো অনেক বেশি। সরকারের সুনজরে পড়ায় ১০ থেকে ১৫ কোটি টাকার জমি পেয়ে গেলেন মাত্র কয়েক লাখ টাকায়। রাজউক বিধিমালার ১৩ এর এ ধারার ক্ষমতা বলে প্লট দুটি তাদের বরাদ্দ দেওয়া হয়। সরকারি চাকরিতে অবদান, জনসেবা ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অবদান বিবেচনায় এই প্লট দেওয়া হয়। ধারাটি পরিচিত সংরক্ষিত কোটা হিসেবে। সরকারের কাছে এই ধারায় কেউ আবেদন করতেও পারেন, আবার নাও পারেন। নিয়ম অনুযায়ী প্লট পেতে আগ্রহী ব্যক্তিকে আবেদন করতে হয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে। সেখান থেকে সবুজ সংকেত পাওয়া গেলে প্রস্তাব যায় রাজউকে। রাজউকের বোর্ড সভায় অনুমোদন হলে প্লটটি বরাদ্দ চূড়ান্ত হয়। রাজউকে যারা প্লট বরাদ্দ পান তাদের কয়েকটি শর্ত মেনে স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হয়। শর্ত অনুযায়ী স্বামী, স্ত্রী বা পোষ্য কারো নামে আগে থেকে রাজউকের প্লট বা ফ্ল্যাট থাকলে নতুন করে আর বরাদ্দ পাবেন না। অবশ্য সম্প্রতি একজনকে প্লট দিতে ধারাটি সংশোধন করা হয়েছে। আবার আবেদন না করেও প্লট পেয়েছেন এমন উদাহরণ কম নয়। আরিফিন শুভ আবেদন করেছিলেন কিনা সেটি জানা যায়নি। সংবাদ মাধ্যমগুলোতে তার প্লট পর সংবাদ এলেও তিনি দাবি করেছেন তিনি এ বিষয়ে কিছুই জানেন না। ২০০৫ সালে ওয়ানডেতে অস্ট্রেলিয়াকে হারানোর পর বাংলাদেশ ক্রিকেট দলের সবাইকে প্লট উপহার দেওয়া হয় পূর্বাচলে। চলতি বছরের অক্টোবরে নির্বাচন কমিশন সচিবালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই বিভাগের সচিব সহ সরকারের ১৮ জন সিনিয়র সচিব এবং সচিবকে প্লট দেওয়া হয় এই ক্ষমতা বলে। সাবেক আমলা, সামাজিক মাধ্যমে পরিচিত মুখ মাহবুব কবির মিলনও অতীতে সহকারী সিনিয়র সচিব থাকা অবস্থায় ১০ কাঠা প্লট বরাদ্দ পেয়েছিলেন। পূর্বাচলের ১০% প্লট বিশেষ কোটার জন্য সংরক্ষিত। এসব প্লটের বেশিরভাগ ইতিমধ্যে বরাদ্দ হয়ে গেছে। প্লট না থাকার পরও মন্ত্রণালয় থেকে বিশেষ কোটায় প্লট বরাদ্দ দেওয়ার জন্য চিঠি দেওয়া হচ্ছে। গত কয়েক মাস আগে বেশ কয়েকজন সংসদ সদস্য পূর্বাচলে প্লট বরাদ্দ চেয়ে আবেদন করেন। তাদের সবাইকে দেওয়ার মতো জমি আছে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। পূর্বাচলে শহর গড়ে উঠতে দেরি হলেও জমির দাম বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। সে সঙ্গে এই উপশহরের আশেপাশেও জমির দাম বেড়েছে বহুগুণ। আর রাজউকের প্লট বরাদ্দেও নেওয়া হয়েছে নানা দুর্নীতির আশ্রয়। ২০০ প্লটের মালিকানা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। এসব প্লটের দাবিদার ৪০০ জন। প্রত্যেকেই বরাদ্দপত্র পেয়েছেন, টাকাও জমা দিয়েছেন। ২০১১ থেকে ২০১৮ সাল পর্যন্ত বেশি ঘটেছে এসব ঘটনা। এ ধরনের জটিলতায় পড়া ব্যক্তিদের বেশিরভাগই ৩ ও ৫ কাঠা প্লটের মালিক।